এই এনিমিটা পাথরের উপর থেকে লাফ দেয়, আর একে কিন্তু আমি অস্থির লেভেলের হেডশট দিয়ে ডাউন করে দিই। আর এখানে দেখো ওকে কিন্তু আমি কনফার্ম করে দিই। তো এই লুট বক্সে দেখো বারোটা সুপার মেডিকেট পাইলাম আমি। তো সবগুলো সুপার মেডিকেট কিন্তু আমি এখান থেকে নিয়ে নিই। দেখো আমার সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, আর এর কিন্তু আগে থেকে একদম ফুল ড্যামেজ ছিল। তো এই লুট বক্সে কিন্তু আমি আরও তিনটা সুপার মেডিকেট পাই। আমার সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, এর হয়তো নেট খারাপ ছিল, তো একেও কিন্তু আমি ডাউন করে দিই। ভাই দেখো রিভাইভ হইতেছে, ইনজেকশন আছে। এই এনিমিটার লুট বক্সে দেখো আরও এগারোটা সুপার মেডিকেট। তো আমি কিন্তু সব সুপার মেডিকেট নিয়ে একদম লাস্ট জোনে চলে আসছি। আর আমার কাছে আছে পঁয়ত্রিশটা সুপার মেডিকেট। তো আমি কিন্তু পঁয়ত্রিশটা সুপার মেডিকেট নিয়ে জোনের বাইরে চলে আসছি। আর এই পঁয়ত্রিশটা সুপার মেডিকেট নিয়ে আমাদের জোনের বাইরে ভুইয়া হলো কিনা এইটা দেখার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। স্কিপ করলেই কিন্তু তোমরা মজাটাই বুঝতে পারবা না। তো ভাই কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো, তোমাদের সাপোর্টে আমিও ভালোই আছি। তো এই ম্যাচের মধ্যে কিন্তু আমি জোন পুশ করতেছিলাম, রাশ জোন পুশ। আমি এতগুলো সুপার মেডিকেট কোথা থেকে পাইলাম তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। পঁয়ত্রিশটা সুপার মেডিকেট আমার কাছে কোথা থেকে আসলো, ফুল ভিডিওটা তোমরা যদি স্কিপ না করে দেখো তাহলেই বুঝতে পারবা। তো আমি কিন্তু এখানে আর্সেনাল ঘর খুলে দুইটা সুপার মেডিকেট পাই। আর এখানে আশেপাশে একটা এনিমি আছে। তো এই এনিমিটাকে দেখো, এনিমিটা কিন্তু দূর থেকে আমাকে দেখতেছিল। তো দেখা যাক এনিমিটাকে আমি মারতে পারি কিনা। তো দেখো এনিমিটা কিন্তু গাড়ি দিয়ে যাইতেছে। তো ভাই দেখো দুইবার ড্যামেজ দিয়ে দিছি। তো ভাই দেখো এনিমিটাকে কিন্তু মেরে দিছি। তো দেখা যাক ওর লুট বক্সে আমি কয়টা সুপার মেডিকেট পাই। তো আমি কিন্তু এই পুরোটা ম্যাচ এনিমিদের লুট বক্স থেকে সুপার মেডিকেট কালেক্ট করে যেগুলো সুপার মেডিকেট হবে ওই সব সুপার মেডিকেট দিয়ে জোন পুশ করে ম্যাচটা ভুইয়া করার চেষ্টা করব। তো আমি কিন্তু এই ম্যাচের মধ্যে টোকেন কালেক্ট করতেছিলাম না, আমি কিন্তু বক্স খুলে সুপার মেডিকেট বের করতে পারবো না। তো আমার কিন্তু এখন এনিমিদের মৃতদেহ খুঁজতে হবে, মানে এনিমিদের লুট বক্স থেকে সুপার মেডিকেট নিতে হবে। তো এখন কিন্তু আর মাত্র বারোটা এনিমি অ্যালাইভ আছে, এখন কিন্তু অনেক সুপার মেডিকেট পাওয়া যাবে। তো এখন কিন্তু আমি এনিমি দেখলে এনিমিদের উপর রাশ করে দিব, মানে এখন কিন্তু রাশ করে এনিমিদের লুট বক্স থেকে আমার সুপার মেডিকেট নিতে হবে। তো এখানে দেখো দুইটা এনিমি ফাইট করতেছে, দেখি এখানে থার্ড পার্টি করে আমি একটা এনিমিকে মারতে পারি কিনা। তো দেখো একটা এনিমি কিন্তু এখানে আছে, দুইটা এনিমি ফাইট করতেছে। তো আমি কিন্তু এখান থেকে একটা এনিমিকে প্রায় অনেকটাই ড্যামেজ করে দিয়েছি, দেখো ডাউন হয়ে গেছে। আমি কিন্তু কিলটা নিতে পারলাম না। তো যে এনিমিটা এটাকে মারছে ওইটা কিন্তু এখানে আসছে। তো দেখা যাক ওকে মারতে পারি কিনা। দেখো গুলাল ফেলাই দিছে। আমার কাছে কিন্তু লঞ্চার আছে, আমি কিন্তু দুইটা লঞ্চার মারে দেই, বাট ও কিন্তু ড্যামেজ খায় না। তো যাই হোক আমার কাছে কিন্তু একটা আর্সেনাল ঘরের চাবি আছে, আর পিছনে কিন্তু একটা আর্সেনাল ঘর আছে, ওইখান থেকে কিন্তু আমি দুইটা সুপার মেডিকেট পাবো। তো আমি কিন্তু এখন আর্সেনাল ঘরের দিকে যাইতেছি। তো ভাই তোমরা অনেকে ভাবতে পারো এটা কাস্টম ম্যাচ, তো আমি তোমাদের শেষের দিকে একদম প্রমাণ দিয়ে দিব যে এটা কাস্টম ম্যাচ ছিল নাকি ব্যাটেল রয়্যাল ম্যাচ ছিল নাকি র্যাঙ্ক ম্যাচ ছিল। তো তোমরা যারা ভালো বোঝো তারা তো বুঝেই গেছো এটা র্যাঙ্ক ম্যাচ ছিল। তো আমি কিন্তু এখান থেকে শুধু সুপার মেডিকেটগুলাই নেব। আমার কাছে কিন্তু ম্যাক্স সেভেন আছে, যাতে এনিমি যদি আমার শর্ট রেঞ্জে আসে তাহলে কিন্তু আমি ম্যাক্স সেভেন যাতা দিয়ে খুব সহজেই মেরে দিতে পারবো। তো এখান থেকে কিন্তু আমি সুপার মেডিকেটগুলো নিয়ে নেই। তো এখন কিন্তু আমার সেফ জোনে যেতে হবে, সেফ জোন কিন্তু এখন অনেকটাই দূরে আছে। তো এখানে কিন্তু যে দুইটা এনিমি ফাইট করছিল এদের একটা লুট বক্স আছে, দেখি এখানে কয়টা সুপার মেডিকেট পাই। তো এখানে কিন্তু আমি দুইটা সুপার মেডিকেট পাইছি। তো আমি কিন্তু আজকে সব এনিমি লুট বক্স থেকে সুপার মেডিকেট নিব। তো এইখানে দেখো একটা এনিমি পাথরের উপরে উঠে মানে পুশ করতেছে। তো একে কিন্তু আমি মারার চেষ্টা করি, এ কিন্তু বুঝতে পারে না, এর গায়ে এমই হতেছিল না।
তো দেখো এনিমিটা কিন্তু পরবর্তীতে আমাকে একদম ফুল ড্যামেজ করে দেয়, মানে কি একটা অবস্থা দেখো। তো এনিমিটা কিন্তু এখান থেকে লাফ দেওয়ার চেষ্টা করে আর আমি কিন্তু একটা অস্থির লেভেলের হেডশট মেরে দেই। তো দেখো এনিমিটা কিন্তু ডাউন হয়ে যায় আর ওর কাছে কিন্তু হরিজন আছে। তো একে কিন্তু আমি পাশার মধ্যে দুইটা গুলি মাইরে একদম কনফার্ম করে দেই। তো এই লুট বক্সে বাই বারোটা সুপার মেডিকেট, যেটা তোমরা এর আগে দেখছো, মানে এর কাছে কিন্তু আমি সব চাইতে বেশি সুপার মেডিকেট পাই। আর এখন দেখো ছয়টা এনিমি অ্যালাইভ আছে, এখন কিন্তু সব এনিমি লুট বক্সে অনেকগুলো করে সুপার মেডিকেট পাওয়া যাবে। কম হলেও ভাই চার থেকে পাঁচটা সুপার মেডিকেট তো পাওয়া যাবেই। তো এখানে দেখো আরও দুইটা এনিমি ফাইট করতেছে, তো ওরা কিন্তু লং রেঞ্জ থেকে ফাইট করতেছে। আমি এখানে থার্ড পার্টি করার চেষ্টা করবো, এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করব। তো একেও কিন্তু আমি মারার চেষ্টা করব, দেখি ম্যাক্স সেভেনের জাতা দিয়ে ওকে মারতে পারি কিনা। এর কিন্তু একদম ফুল ড্যামেজ। তো এর লুট বক্সে আশা করি অনেকগুলো সুপার মেডিকেট থাকবে। তো একে কিন্তু দুইটা জাতা দিতে এ মরে যায়, বাট এর লুট বক্সে কিন্তু মাত্র তিনটা সুপার মেডিকেট পাইছি। তো এখান থেকে সুপার মেডিকেট নিয়ে ভাই আমার কাছে চব্বিশটা সুপার মেডিকেট হয়ে গেছে। তো আমার মনে হয় যে এইভাবে সোলো ম্যাচের মধ্যে জোন পুশ করলেই কিন্তু সবচাইতে বেস্ট হয়, কারণ দেখো লুট বক্স লুট করলেই শেষের দিকে চারটা পাঁচটা তিনটা এরকম কিন্তু সুপার মেডিকেট পাওয়া যাইতেছে। তো দেখো আমার সামনে কিন্তু একটা এনিমি, এর হয়তো একটু নেটে প্রবলেম ছিল, তো একেও কিন্তু আমি ডাউন করে দিয়ে দেখি এর লুট বক্সে কয়টা সুপার মেডিকেট পাই। দেখো আবার রিভাইভ হইতেছিল। তো ভাই তোমরা এর লুট বক্স দেখলেও কিন্তু অবাক হয়ে যাবে, এর লুট বক্সে কিন্তু আরও এগারোটা সুপার মেডিকেট ছিল। মানে কি বলবো ভাই, শেষের দিকে এনিমিদের লুট বক্সে এত পরিমাণে সুপার মেডিকেট যে আমার ব্যাগেই নেওয়া যাইতেছে না। তো আমি কিন্তু একদম সবগুলো সুপার মেডিকেট নিয়ে নিই, আর আমার কাছে কিন্তু পঁয়ত্রিশটা সুপার মেডিকেট হয়ে গেছে, আর দুইটা মাত্র এনিমি অ্যালাইভ আছে। তো ওরা দুইজন কিন্তু এখানে ফাইট করতেছে। তো দেখো আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, তো আমি আর ওই আছি। তো আমি কিন্তু এখানে লোকায় থাকবো যে যতক্ষণ পর্যন্ত না জোন ছোট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এখানে লোকায় থাকবো, দেখে এনিমিটা কি করে। তো দেখো জোন কিন্তু এখন এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাইতেছে। তো আমি কিন্তু জোনটা যখন ছোটো হয়ে যাবে তখন কিন্তু গাড়ি নিয়ে জোনের বাইরে চলে যাব। তো দেখো এনিমিটা কিন্তু আমাকে দেখে ফেলছে আর আমার গাড়ি ফাটায় দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি কিন্তু এখান থেকে মোটর সাইকেলটা নিয়ে নিব, কারণ এটা দিয়ে কিন্তু চিপা চাপা দিয়ে যাওয়া যাবে। মনস্টার ট্রাক নিলে কিন্তু মনস্টার ট্রাক ফাটাই দিতে পারে খুব সহজেই। তো আমি কিন্তু এখন কিছুক্ষণ গাড়ি চালাবো, আর যখন জোনটা ছোটো হয়ে যাবে তখন কিন্তু আমি মনস্টার ট্রাক নিয়ে জোনের বাইরে চলে যাব। তো দেখি পঁয়ত্রিশটা সুপার মেডিকেট আছে ভাই, এতগুলো সুপার মেডিকেট। এখনই যদি আমি জোনের বাইরে চলে যাই তাহলে কিন্তু ম্যাচটা না ভুইয়া হতে পারে, কারণ এখন তোমরা তো জানোই যে গেরিনা জোনের আপডেট দিতে দিতে জোনের এমন একটা অবস্থা করছে যে জোনের বাইরে থেকে জোন পুশ করে ভুইয়া করা প্রায় ইম্পসিবল। তো এই জোনটা সরে গেলেই কিন্তু আমি জোনের বাইরে চলে যাব আর ম্যাচটা ভুইয়া করার চেষ্টা করব। তো এখান থেকে কিন্তু আমি এনিমিটাকে একটু একটু ভয় দেখানোর চেষ্টা করতেছিলাম যে আমি আসি, আমি এখনও হারাই যাই নাই, মানে ওকে কিন্তু আমি ফায়ার করে করে ভয় দেখানোর চেষ্টা করি। তো দেখো এনিমিটা কিন্তু এই ঘরের মধ্যে আছে, আমি ভাবলাম যে আমি এইখানে যাব, বাট এনিমিটা কিন্তু আমার আগে এইখানে কাভার নিয়ে নেয়। তো আমি কিন্তু এখানে গাছের কাভারে চলে আসি, আর আমার কাছে কিন্তু একটা পোর্টাল আছে। তো আমি ভাবলাম যে আমি ছাদের উপরে চলে যাই আর ওইখান থেকে ম্যাচটা জোন পুশ করব। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর তোমাদের এরকম জোন পুশের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাও। তো আমি কিন্তু পোর্টাল দিয়ে ছাদের উপরে চলে আসি, আর এখানে কিন্তু একটা ল্যান্ডমাইন পেতে দেই যাতে এনিমিটা এখানে আসলে ড্যামেজ খায়। আমি কিন্তু কোনো প্রকার রিস্ক নিতে চাই না, আমার কাছে কিন্তু এখন অনেকগুলো সুপার মেডিকেট আছে। তো আমার কাছে কিন্তু একটা মনস্টার ট্রাকও আছে, আর আমি কিন্তু এখানে আমার লোডগুলো সব ফেলাই দিই। তো আমি কিন্তু মনস্টার ট্রাকটা অর্ডার করে দিই, মনস্টার ট্রাকটা আসলেই কিন্তু আমি জোনের বাইরে চলে যাব। তো দেখা যাক আমি ম্যাচটা ভুইয়া করতে পারি কি না। তো এই জায়গায় কিন্তু আমি একটু আমার গ্যানেট ম্যানেট সব ফেলাই দিতেছিলাম। ভাই দেখো নিজের ল্যান্ডমাইন্ডে নিজেই ড্যামেজ খাইতেছি। তো ভাই এখন কিন্তু আমি মনস্টার ট্রাক নিয়ে জোনের বাইরে চলে যাব। তো তোমাদের কি মনে হয় আমি কি ম্যাচটা জোন পুশ করে ভুইয়া করতে পারবো? এটা দেখার আগে ছোট্ট একটা স্পন্সর, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তোমরা যারা বাংলাদেশের সবচাইতে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাইতে পারো ভিডি গেম ঘরে। এই সাইটটিতে কিন্তু তোমরা সব ধরনের টপ আপ পেয়ে যাবা। কোনো প্রয়োজনে কিন্তু নিচে দেখতে পারতেছো মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি তাদের সঙ্গে মেসেজে কথা বলতে পারবা। তো এই লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, যাওয়ার ইচ্ছা মতন ডায়মন্ড টপ আপ করো। তো ভাই দেখো আমি কিন্তু এখানে কয়েকটা সুপার ইনহেলার করে নিতেছিলাম, যার কারণে কিন্তু আমার জোনের মধ্যে একটু কম করে হিল কাটবে। তো গাইস ফাইনালি কিন্তু আমি পঁয়ত্রিশটা সুপার মেডিকেট নিয়ে জোনের বাইরে চলে আসছি। দেখা যাক ম্যাচটা আমি ভুইয়া করতে পারি কিনা। তো আমি কিন্তু এখানেই থাকবো, এখান থেকে কিন্তু এনিমিটার রিয়াকশন দেখবো, এনিমিটা কী করে ওইটাই আমি দেখার চেষ্টা করব। তো দেখা যাক আমি এখান থেকে ম্যাচটা জোন পুশ করে ভুইয়া করতে পারি কিনা। দেখো এনিমিটা কিন্তু ওপর থেকে ফায়ার করতেছে। তো আমি কিন্তু এখানে গাড়ি থেকে নামবো, গাড়ি থেকে নেমে কিন্তু এনিমিটাকে দেখার চেষ্টা করব। তো আমার কাছে কিন্তু এখনও ভাই অনেকগুলো সুপার মেডিকেট আছে। তোমরা অনেকেই বলতে পারো যে আমার কাছে আনলিমিটেড সুপার মেডিকেট, মানে ভাই একটা সোলো ম্যাচের মধ্যে পঁয়ত্রিশটা সুপার মেডিকেট কালেক্ট করা কিন্তু এত সোজা না। তো আমি কিন্তু এনিমিদের লুট বক্স থেকে সুপার মেডিকেটগুলো কালেক্ট করছি, না হলে কিন্তু আমি এতগুলো সুপার মেডিকেট কালেক্ট করতে পারতাম না। টোকেন দিয়েও কিন্তু সুপার মেডিকেট পাওয়া যায়, কিন্তু সোলো ম্যাচের মধ্যে কিন্তু অল্প কিছু সুপার মেডিকেটই পাওয়া যায় টোকেন দিয়ে সুপার মেডিকেট বের করলে। তো দেখো এনিমিটা কিন্তু এই জায়গায় টেলিপোর্ট ক্যারেক্টার দিয়ে আমার কাছে আসার চেষ্টা করে, আমি কিন্তু গাড়িটা আবার নিয়ে নেই। তো আমি কিন্তু এখন এনিমির দিকে যাইতেছিলাম, আর এনিমিটা ভাবে যে হয়তো আমি ওকে গাড়ি দিয়ে উড়াই দিব। সম্ভবত এনিমিটা কিন্তু একটা মেয়ে ছিল। তো দেখো জোন কিন্তু একদম ছোটো হয়ে গেছে, এখনই কিন্তু জোন সাদা হয়ে যাবে। তো গাইস দেখো ফাইনালি কিন্তু জোন সাদা হয়ে গেছে। তো আমি কিন্তু সুপার মেডিকেট করতেছি, এনিমিটা হয়তো সুপার মেডিকেট করতেছে। তো আমার কিন্তু অস্থির লেভেলে ভুইয়া হয়ে যায়। তো তোমরা কিন্তু অনেকে বলতে পারো এটা কাস্টম ম্যাচ অথবা ব্যাটেল রয়্যাল। তো তোমরা দেখে নাও আমার কিন্তু ছত্রিশের প্লাস করছে। তো thank you for watching, সবাই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।